আসসালামু আলাইকুম। LB24-এর বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। কায়রোতে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। আমরা রাজনীতি করি, ভোটের কথা বলবো, এটাই স্বাভাবিক, বললেন তারেক রহমান। ১০ ট্রাক অস্ত্র মামলা থেকে বাবরসহ কয়েক আসামি খালাস। ইজতেমা মাঠে সংঘর্ষে নিহত ৪ জন। এবার সাকিবের বিরুদ্ধে চেক ডিজঅনার মামলায় সমন জারি। ক্যারিবীয়দের বিপক্ষে টাইগারদের টি২০ সিরিজ জয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। আজ ১৮ ডিসেম্বর বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মিশরের রাজধানী কায়রোতে পৌঁছেছেন। তিনি সেখানে ১১তম D8 সম্মেলনে যোগ দেবেন। স্থানীয় সময় সকাল ১১টায় কায়রো আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান মিশরের পাবলিক বিজনেস সেক্টরের মন্ত্রী মোহাম্মদ শিমি। বিমানবন্দরে এক সংক্ষিপ্ত বৈঠক শেষে ডক্টর ইউনূস সম্মেলনের মূল প্রতিপাদ্য তরুণদের বিনিয়োগ ও ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সহায়তা, আগামীর অর্থনীতি গঠন নিয়ে আলোচনা করবেন। এই সম্মেলনে তুরস্ক, ইরান, ইন্দোনেশিয়া, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশের সরকার প্রধান উপস্থিত থাকবেন। এছাড়া ডক্টর ইউনূস আল আজহার বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেবেন, যেখানে তিনি তরুণদের উন্নয়নে গুরুত্বারোপ করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা রাজনীতি করি, তাই ভোটের কথা বলবো, এটাই স্বাভাবিক। তিনি আজ বিএনপির আয়োজিত এক কর্মশালায় এই কথা বলেন। গাজীপুর, নারায়ণগঞ্জ ও টাঙ্গাইল থেকে ৩,০০০ নেতাকর্মী এ কর্মশালায় অংশগ্রহণ করেন। সেখানে তারেক রহমান জানান, আগামী নির্বাচন কঠিন হবে, তবে দল নির্বাচনের পরবর্তী প্রস্তুতিও শুরু করেছে। তিনি দলের ৩১ দফা বাস্তবায়নকে গণতন্ত্র পুনরুদ্ধার এবং দেশের উন্নতির জন্য অপরিহার্য বলে উল্লেখ করেন। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচনা করে তিনি দলের নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ দেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা মাঠে সাদ ও জুবায়ের পন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় ৪ জন নিহত এবং ৫০ জনেরও বেশি আহত হয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম বলেন, এই ঘটনার পর দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনা হবে। আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। তিনি নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, তদন্তের মাধ্যমে দায়ীদের শাস্তি দেওয়া হবে। জামায়াতের আমির এবং হেফাজতের মামুনুল হক তাবলিগের দুপক্ষকে ধৈর্যশীল হওয়ার আহ্বান জানিয়েছেন।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল আজ অভিযোগ করেছেন, শেখ হাসিনার সরকার ইসলামী ব্যাংকগুলোকে টার্গেট করে লুটের ঘটনা ঘটিয়েছে। তিনি বলেন, বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংকগুলোর মধ্যে ইসলামী ব্যাংকগুলো ছিল, কিন্তু বিগত সরকার তা দুর্বল করতে চেয়েছে। তিনি আরও বলেন, রেমিটেন্স প্রবাহ এবার ২৬% বেড়েছে, যা দেশের অর্থনীতির জন্য আশাব্যঞ্জক। ১০ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ কয়েকজন আসামি হাইকোর্ট থেকে খালাস পেয়েছেন। অন্যদিকে উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মামলায় ২০১৪ সালে রায় হয়েছিল এবং বর্তমান হাইকোর্টের সিদ্ধান্তের পর এটি চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়েছে।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
10 pounds.
বাংলাদেশের ক্রিকেট তারকা সাকিব আল হাসান এখন নতুন আইনি সমস্যার মুখোমুখি। ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম সাকিবের বিরুদ্ধে চেক ডিজঅনার মামলায় সমন জারি করেছেন। মামলাটি আইএফআইসি ব্যাংকের ৪ কোটি ১৪ লাখ টাকার চেক বাউন্সের অভিযোগে দায়ের করা হয়েছে। আদালত আগামী ১৮ জানুয়ারি সাকিব ও তার অন্যান্য সহযোগীদের আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে। জামায়াতে ইসলামীর সাবেক নেতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক প্রায় এক যুগ পর দেশে আসছেন। আগামী ২৬ ডিসেম্বর তিনি দেশে ফিরছেন এবং সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়মিত হবেন। বুধবার তার চেম্বারের junior counsel barrister Mahmud Al Mamun Himu বিষয়টি নিশ্চিত করে জানান, সবকিছু ঠিক থাকলে আগামী ২৬ ডিসেম্বর তিনি দেশে ফিরবেন। শেখ হাসিনার শাসনামলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শুরু হলে শুরু থেকে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামাত নেতাদের প্রধান আইনজীবী ছিলেন। চট্টগ্রামের আনোয়ারায় বিজয় দিবসের রাতে জয় বাংলা স্লোগান দেওয়ায় দুই যুবলীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার ভোররাতে তাদের নিজ নিজ বসতঘর থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার চাতরি ইউনিয়নের উত্তর চাতরি এলাকার মৃত নুরুল আবসারের পুত্র তারেক আজিজ ও বারখাইন ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মৃত ফজল আহমদের পুত্র মোহাম্মদ রাসেল।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
মাত্র ১২৯ রানের পুঁজি নিয়ে বোলিং নৈপুণ্যে ক্যারিবীয়দের ১০২ রানে অল আউট করে দিয়েছে বাংলাদেশ। ২৭ রানের জয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করেছে লাল সবুজ জার্সিধারীরা। এর আগে সিরিজের প্রথম টি-20তে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে ৭ রানে জিতেছিল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এই প্রথম কোনো টি-20 সিরিজ জিতল টাইগাররা।
ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম একটি টিকা প্রস্তুত করেছে রাশিয়া। শিগগিরই রোগীদের মধ্যে বিনামূল্যে বিতরণ করা হবে টিকাটি। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের গবেষণা কেন্দ্র রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের মহাপরিচালক আন্দ্রিয়ে ক্যাপ্রিন দেশটির বেতার সংবাদ মাধ্যম রেডিও রশিয়াকে দেওয়া সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। আশা করছি ২০২৫ সালের শুরুর দিকেই জনগণের জন্য আমরা এই টিকা উন্মুক্ত করতে পারব, রেডিও রশিয়াকে বলেন ক্যাপ্রিন। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।